আজকে আমি বানাবো rangaalu pantua। তার জন্য বেশ কিছুটা rangaalu সেদ্ধ করে এতে একটু সামান্য নুন, বেকিং পাউডার আর একটু আমুল দুধ গুঁড়ো দিয়ে আমি আর একটু ময়দা সামান্য দিয়ে প্রথমেই rangaaluটা চটকে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেল। এবার এগুলোকে আমি একটা আকার দেব, গোলা গোল গোল করে pantua র শেপ দেবো। আমি এগুলো হাতে গোলা করে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে আমি সব গোলাটাই সবগুলো এইভাবে আমি গোলা করে নেব। আমার সব rangaalu মাখাগুলো এই যে গোল গোল আকার pantua র আকার দিয়ে নিয়েছি। এরপরে এগুলোকে তেলে ভাজবো। আকার দেওয়ার পরে এই যে এখানে আমি একটু বড় এলাচ ছাড়িয়ে নিয়েছি, এই দানা এক একটা দানা এর মধ্যে আমি দিয়ে দেবো। তো এই যে বড় এলাচের একটা করে দানা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব কটা গোল্লাগুলোতে একটা করে বড় এলাচের দানা দিয়ে নেব। এবার আমি একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, জলটাও সামান্য গরম হয়ে গেছে। এতে আমি দেখো এক কাপ আড়াইশো গ্রামের মতন এই বাটি করে বাটি চিনি দিয়ে দিচ্ছি রসটা তৈরি করার জন্য। রসটা একটু যখন গাঢ় গাঢ় হবে তখন নামাবো। এতে একটু আমি পাটালিও দিয়ে পাটালি গুড় দিয়ে নিচ্ছি একটু সেন্ট হওয়ার জন্য। একটু সেন্ট জন্য একটু পাটালি দিয়ে নিলাম, একটু বেশি পড়ে গেছে, তুলে নিচ্ছি আমি দুটো টুকরো তুলে রাখলাম। এবার এই রসটা একটু ঘন ঘন হবে ছিটে, তখন আমি এটা বন্ধ করে দেবো। রসটা হতে থাক, ততক্ষণ pantuaগুলো ভাজতে থাকি। রসটা ফুটছে দেখো, এর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিলাম সেন্ট ছাড়ার জন্য। এবার আমি দেখব রসটা কতটা হলো। এই যে রসটা তুলে দেখছি হালকা একটা ছিটে ছিটে ভাব ছিটে ভাব রয়েছে। এবার আমি এটাকে বন্ধ করে দেবো, করে এবার বড়াগুলো ভাজবো। চলো, pantuaগুলো ততক্ষণ ভাজা হতে থাক, লাল লাল হলে তবে আমি তুলে নেব। দেখতে পাচ্ছ আমার এই pantuaগুলো কীরকম লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। এইভাবে আমি pantuaগুলো তুলে নিলাম। এবার দেখো বাকি যে কটা আছে সেগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। এগুলো আমি ঠিক ওইভাবেই ভেজে নিচ্ছি। এগুলো হোক ওরকম লাল লাল করে ভাজা হলে তবেই তুলে নেব। আর যেগুলো ভাজা হয়ে গেছে দেখো, এই যে রসটা, রসটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। দিয়ে একটু এগুলোকে নেড়ের মধ্যে দিয়ে দিলাম। বাকিগুলো আমি ঠিক ওই একইভাবে তুলে নিচ্ছি, নিয়ে আমি তারপরে রসে দেবো সেইগুলো। দেখতে পাচ্ছ এগুলোকে আমি একইভাবে রসে ঢেলে দিলাম। এবার এটা বেশ কিছুক্ষণ আমরা আমার rangaaluর pantua রেডি। দেখো সব রসে ডুবে নরম হয়ে গেছে। একটা আমি তুলে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। এই যে আমি একটা তুলে নিলাম, এই যে কেটে দেখাচ্ছি, দেখেছো কতটা নরম হয়েছে, খুব সফট হয়েছে। আর আমার rangaaluর pantua রেডি।